চট্টগ্রাম বন্দরে তেলবাহী জাহাজ বাংলার জ্যোতিতে বিস্ফোরণ ও আগুনে একজনের মৃত্যু হয়েছে। বেলা 10:45টার দিকে বন্দরের ডলফিন জেটিতে জাহাজটিতে আগুনের ঘটনা ঘটে। বন্দর কর্তৃপক্ষের পাঠানো বার্তায় বলা হয়েছে, আগুনের খবর পেয়ে নৌবাহিনী, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
সোমবার সকাল 11টার দিকে এই আগুন লাগে চট্টগ্রামের পতেঙ্গায় ডলফিন জেটিতে অবস্থানরত বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জাহাজ বাংলার জ্যোতিতে। খবর পেয়ে দ্রুত ছুটে আসে নৌবাহিনীর অত্যাধুনিক 5টি টাগবোট।
বাংলাদেশ নৌবাহিনীর অত্যাধুনিক টাগশিপের মাধ্যমে সরাসরি নদী থেকে পানি নিয়ে আগুন নেভানো হয়।
জাহাজে ফায়ার ফাইটিংয়ের জন্য মূলত হলো নদীর পাশ থেকে করতে হয়, যেহেতু বেশি পরিমাণ পানি দেওয়া যায়। তো এখানেও সম্মিলিতভাবে নেভি, কোস্টগার্ড এবং পোর্টে প্রায় 10টা টাগ একসাথে আমরা ফায়ার ফাইটিং করেছি। লাস্ট 11টা থেকে প্রায় 1.5 ঘন্টা সময় হলো।
সামনে আমাদের 4 পিকে একটা স্টোর আছে যেখানে পেইন্ট, রশি অন্য কিছু থাকে। আবার ওইদিকে আমাদের সামনে যে উইঞ্চ আছে, উইঞ্চেও কাজ চলছিল। এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে না যে ইলেকট্রিক ফায়ার নাকি কোনো সলিড ফায়ার থেকে আসছে, বাট ওইখান থেকে মূলত আগুনের সূত্রপাত। তারপরে হচ্ছে আমাদের মেইন কার্গো ট্যাঙ্ক। সবচেয়ে নেক্সট যেটা ভয় ছিল, আপনারা জানেন যে ভাটা শুরু হয়েছে, জাহাজটা এখানে অ্যাগ্রাউন্ড হয়ে গেলে এবং that could be another disaster, because এটা সিঙ্গেল হাল, এটা কোনোভাবে যদি ক্র্যাক হয় তাহলে এখানে প্রায় 11,000 টন প্লাস তেল ডিসচার্জ হলে পুরো একটা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল ইস্যু হতে পারতো।
নৌবাহিনী, কোস্টগার্ড, BSC ও বন্দর কর্তৃপক্ষের সম্মিলিত প্রচেষ্টায় 2 ঘন্টার মধ্যে নিয়ন্ত্রণে আসে আগুন।
চট্টগ্রাম বন্দরের বহির্নগরে এমটি বাংলা সৌরভ নামে একটি তেলবাহী জাহাজে আগুন লেগে এক নাবিকের মৃত্যু হয়েছে। জীবিত উদ্ধার করা হয়েছে 47 জনকে। শুক্রবার দিবাগত রাত 12:45টার দিকে এ আগুনের ঘটনা ঘটে। খবর পেয়ে নৌবাহিনী, বন্দর ও কোস্টগার্ডের একাধিক টাগবোট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ভোর 5টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। পরে জাহাজটি থেকে 47 জন নাবিককে জীবিত উদ্ধার করা হয়।
মধ্যরাতে বিকট শব্দে কেঁপে ওঠে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে থাকা তেলবাহী ট্যাঙ্কার বাংলার সৌরভ। উদ্ধার সহায়তা চেয়ে নৌবাহিনী, কোস্টগার্ড ও বন্দর কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন ক্যাপ্টেন।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় নৌবাহিনী, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের একাধিক টিম।
নৌবাহিনী ও কোস্টগার্ডের তাৎক্ষণিক তৎপরতায় জীবিত উদ্ধার করা হয়েছে 47 জন ক্রুকে।
আগুনের ভয়াবহতা দেখে আগুনের জাহাজের মধ্যে 48 জন ক্রু ছিলেন, ক্রু এবং ওয়াচম্যান মিলে তারা সবাই তাদের জীবন রক্ষার্থে পানিতে ঝাঁপিয়ে পড়েন এবং কোস্টগার্ড ও নৌবাহিনীর স্পিডবোট প্লাস যে সমস্ত জেলে নৌকা আশেপাশে ছিল তারা তাদেরকে উদ্ধার করেন। সর্বমোট 7টি ইউনিট মিলে ফায়ার ফাইটিং করে প্রায় 4 ঘন্টার প্রচেষ্টায় জাহাজে আগুন নেভানো সম্ভব হয়।